নমস্কার, RIM'S RASOI-য়ে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একদম কলকাতা স্টাইলে এগ রোল। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এর জন্য আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি, তাতে অল্প একটু নুন আর চিনি দিয়ে দিলাম। তারপর এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এক টেবিল চামচ তেল দিয়ে ময়ান দিয়ে নেব। আপনারা একদম রাস্তার ধারের দোকানের মতো বানাতে চাইলে ডালডা দিয়ে ময়ান দিতে পারেন। আমার কাছে ডালডা ছিল না, তাই আমি তেল দিয়ে ময়ান দিয়েছি। এরপর হালকা গরম জল দিয়ে অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেলে ঢাকা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পর চারটে লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর একটা লেচি নিয়ে বেলে নেব একটু মিডিয়াম সাইজ করে। বেলে নেওয়ার পর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। তেলটা ভালো করে লাগিয়ে নেব। তারপর ওপর থেকে শুকনো ময়দা ছড়িয়ে দেব। এবার ছুরি দিয়ে পরোটায় একটা কাট লাগিয়ে দেব। তারপর ভিডিওতে দেখানো পদ্ধতিতে মুড়ে দেব। এইভাবে পরোটা বানালে পরোটায় অনেকগুলো লেয়ার আসে। পরোটাটা মুড়ে নেওয়ার পর হাত দিয়ে চেপে আবারও লেচির আকার দিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে আবারও দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর একটা লেচি নিয়ে পাতলা রুটির মতো করে বেলে নেব। আমি এখানে একটু তেল দিয়ে বেলছি, আপনারা চাইলে ময়দা দিয়ে বেলতে পারেন। আমার একটা পরোটা বেলা হয়ে গেছে। এবার ফ্রাইং প্যানে তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে খুন্তি দিয়ে একটু এদিক ওদিক করে দিয়ে পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দিয়ে মাঝারি আঁচে ভাজবো এপিট ওপিট লাল লাল করে। পরোটাটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর একটা বাটিতে একটা ডিম নিয়েছি, তাতে সামান্য নুন দিয়ে ফেটিয়ে নেব। তারপর ফ্রাইং প্যানে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দেব। ডিমটা দিয়ে ফ্রাইং প্যানটা একটু এদিক ওদিক করে নিয়ে তার উপরে পরোটাটা দিয়ে দেব। পরোটাটা দেওয়ার পর খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেব, যাতে ডিমটা ভিতরে কাঁচা না থেকে যায়। তারপর উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আরও একটা পদ্ধতিতে করা যায়, পরোটাটা যখন হয়ে যাবে ডিমটা ফেটিয়ে তার উপরেই দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি এখানে অল্প শসা, গাজর, পেঁয়াজ, লঙ্কা কুচিয়ে নিয়েছি। তাতে এক চা চামচ লেবুর রস, অল্প একটু চাট মশলা আর বিট লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এগ রোলটার ওপর ওই স্যালাডটা দিয়ে দেব। স্যালাডটা লম্বা করে দিয়ে ওপর থেকে সস দিয়ে দেব। আমি এখানে টমেটো সস আর রেড চিলি সস দিয়েছি। আমার কাছে গ্রিন চিলি সস ছিল না, তাই রেড চিলি সস দিয়েছি। আপনাদের কাছে গ্রিন চিলি সস থাকলে দিয়ে দেবেন। আর সসটা যে যেমন খেতে পছন্দ করবেন সেই পরিমাণ দেবেন। তারপর এটাকে আস্তে আস্তে রোল করে নিয়ে কাগজ দিয়ে কভার করে দিলেই তৈরি হয়ে যাবে কলকাতা স্টাইলের এগ রোল। এইভাবেই আমি আস্তে আস্তে সব কটা রোল বানিয়ে নেব। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।